আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৫৭ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি। এই শিখন অভিজ্ঞতায় আমরা নিজ এলাকার কয়েকটি অর্থনৈতিক সমস্যা চিহ্নিত করব। এরপর সমস্যাগুলোর মধ্যে কোনটি সামাজিক প্রেক্ষাপট নির্ভর এবং কোনটি রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর তা নির্ণয় করব। এরপর পাঠ্যপুস্তকে প্রদত্ত অর্থনীতির বিভিন্ন তত্ত্ব অনুসারে এলাকার সমস্যা সমাধানের জন্য একটি প্রজেক্ট বেছে নিব। সেই প্রজেক্ট বাস্তবায়নে কি কি সম্পদ প্রয়োজন এবং এই সম্পদ উৎপাদন, বন্টন ও সংগ্রহের উপায় নির্ণয় করব। সেই সাথে এই প্রজেক্ট বাস্তবায়ন হলে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ওপর কী ধরনের প্রভাব ফেলতে পারে তা নির্ণয় করব। এরপর আমরা একটি মুক্ত আলোচনা আয়োজন করে সেখানে আমাদের প্রজেক্ট উপস্থাপন করব। সবশেষ একটি রিপোর্ট তৈরি করে জমা দেব। দলগত কাজ। আমরা ৫ থেকে ৬ জন একই এলাকার সহপাঠী মিলে একটি দল গঠন করি। এরপর আমরা দলে আলোচনা করে আমাদের এলাকার কিছু অর্থনৈতিক সমস্যা নির্ণয় করি। এই সমস্যাগুলোর মধ্যে কোনটি সামাজিক প্রেক্ষাপট নির্ভর এবং কোনটি রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর তা নির্ণয় করি। সামাজিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা, রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা। সামাজিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা: ১. বেকারত্ব, ২. বন্যা, ৩. মুদ্রাস্ফীতি, ৪ হল অনুন্নত চাষাবাদ পদ্ধতি, ৫. দুর্বল অবকাঠামো, ৬. অলিখিত ও অদক্ষ জনশক্তি, ৭. স্বল্প পুঁজি। রাজনৈতিক প্রেক্ষাপটে ১. রাজনৈতিক অস্থিরতা, ২. সম্পদের অসম বন্টন, ৩. দুর্নীতি, ৪. হরতাল, অবরোধ, ধর্মঘট, ৫. আয় বৈষম্য, ৬. স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব, ৭. অস্থিতিশীল বাজার।